মোক
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Friends Media Entertainment এ স্বাগতম। তো আজকে আমরা সবাই আসছি মাছ মারার জন্য। এই যে আমার বড় ভাই দা দিয়ে
তুই এমনি ভিডিও কর, পরে ভয়েস
গোস বানাইতেছে। তো আমরা এই যে মাছ মারছি এই খালের মধ্যে, তো এটা বিশাল বড় চ্যালেঞ্জিং একটা মাছ মারা। এই যে বানা নিয়ে আসছি, প্লাস্টিক নিয়ে আসছি, এই যে আমার বড় ভাই বসি লাইট ধরছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, স্টেপ বাই স্টেপ মাছ মারার ভিডিও দেখাইতে পারবো।
চার মাস নামাবো।
এখন আমাদের হচ্ছে বান দেওয়ার পালা। তা গোস টোস ধরি সবাই নামতেছি।
ভয়েস গোল দাও।
এই যে ভাই নে, এই বললে বস করে
এ দেই শুনি ইয়াত কানা হয়ে দেবে।
দেখ আর কটা দিন
সব দে নামে কটা মানে চার পাঁচ গুলো দেওয়া নামে।
ইতি মতন আগত ইতি মতন গোছ গাই নাও তিন চারি কই দিলে।
মাছ মারাতে কত না এটো দাঁড়ো কি হয়েছিস, ভিডিও করছিস, সমস্যা নেই।
তো এখন আমরা বান দেওয়ার জন্য
চার পাঁচ নামে
তার নামাইতেছি।
প্রস্তুতি নিতেছি। রাতের বেলা মাছ মারা মজাই আলাদা, কিন্তু একটু কষ্ট আছে, কারণ বারবার পানির মধ্যে নামা লাগে, আবার মশার কামড় খাইতে হয়।
পানি কম না।
এখন রাত বাজে তিনটা, এখন পানির মধ্যে নামা লাগে। মানুষ ঘরের মধ্যে শুকিয়ে আছে আর আমার পানির মধ্যে নামা লাগে।
আমরা যে নদীর মধ্যে যে বারটা দিতেছি, এইটা মনে হয় আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন না, কারণ রাতের ব্যাপার তো অত ক্লিয়ারভাবে দেখানো দেখা যায় না। তো আপনারা সাথেই থাকুন, আর কিছুক্ষণ মধ্যেই ভোর হবে। ভোরে আমরা কিভাবে মাছ ধরি সেইটা আপনাদেরকে আমি দেখাবো।
দাওয়ান
এখনকার জন্য বাই।
খাওয়ান দাদা।
ইলে ইলে কি কয়?
চাচা, দাওটা দাও তো।
এটা কি কয়? এটা কি কয়? তোর কাটা।
বাহ, ঠিকই আছে।
পাকুড়া কি ট্যাং নাই রে? কি উঠিয়ে ট্যাং নাই না?
ও উমরা খুঁটি উমরা কাছে গেছে, তাহলে ওটি যাওয়া হবে তো। ওই কয়জন সুসিয়ে মাছ চাইলি ইসমাইল দা? হ্যাঁ, ওটি না দোকান বড় বেচাইবেন।
আমার কয়
কত কত করে কেজি?
বর্তমানে সুসিয়ে মাছের দাম সেইরকম দাম।
হ্যাঁ, কত করে বেচাবেন কেজি? কত করে বেচান?
ওই একশো করে
হ্যাঁ
একশো করে কেজি।
হ্যাঁ হ্যাঁ,
মারি আবার মারি তারপর।
দেখা এলা আগত মানুষ টাটকা নিয়ে।
এই এই যে কটা আছে এই কটা দাও।
হ্যাঁ, মাফি দাও বাবু, তখন কথা বেচানি অত দাম না।